আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সম্মুখে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সি হেভেন গেস্ট হাউস কক্সবাজার এই রিসোর্টটির একটি ডাবল বেডের রুম। তো দেখতে পাচ্ছেন এখানে দুটি অনেক সুন্দর দুটি বেড রয়েছে। এখানে আপনারা 4 থেকে 5 জন স্টে করতে পারবেন, 4 জন সুন্দরভাবে করতে পারবেন। তো এই রুমটির সাথে আছে পাখা আছে, হ্যাঁ এসি নন এসি দুইটাই আপনারা নিতে পারবেন। তারপর এখানে একটি টিভিও আছে। তারপর সাথে পাবেন আবার অ্যাটাচ ওয়াশরুম। ওয়াশরুমটি অনেক ক্লিন এবং অনেক সুন্দর। এখানে একটি মিরর আছে এবং একটি বেসিন আছে এবং দেওয়ালে আপনার একটা মিরর পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন রুমটি আসলে অনেক সুন্দর। এই রুমটির রেন্ট হচ্ছে শুক্র এবং শনিবার মাত্র 1000 টাকা থেকে 1200 টাকার মধ্যে পেয়ে যাবেন এবং রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত মাত্র 800 টাকা থেকে 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন। আমাদের hotel location Sugandha point, long beach 5 star হোটেলের অপোজিট সাইডে, সি হেভেন গেস্ট হাউস। তো আপনারা যারা এই রুমটি বুকিং করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই রুমটি সুন্দরভাবে বুকিং করে রাখতে পারেন। ঈদের অগ্রিম বুকিং চলছে, তাই দেরি না করে এখনই বুকিং কনফার্ম করে ফেলতে পারেন। আমাদের কাছে আরও পাবেন কাপল বেডের রুম। যারা হাজব্যান্ড ওয়াইফ স্বামী স্ত্রী আসতে চান তাদের জন্য সেটি একটি ভালো রুম হবে। আর যারা ফ্যামিলি নিয়ে আসতে চান তাদের জন্য এই রুমটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।